পশু পাখি দেওয়ান কারণ তুমি রহমতে ভান্ডার শোন গো দুদা দেখা অতি গোপন চরণে চিৎকার মেরে বলেন আল্লাহ একবার বলেন যখন আসলো ইহুদি দূর থেকে দাঁড়ায় আছে উনি কোন ব্যক্তি যার কথা হরি পর্যন্ত শোনে ইহুদি দূর দিকে আছে আর বলতেছি আর সুরাল্লাহ হাবিবাল্লা নবী গো আর আপনি দেরি করবেন না সঙ্গে সঙ্গে আপনি আমাকে মুসলমান বানান আর আসতে বলেন না কেন আর সুল যখন মুসলমান হয়ে গেল এবার হরিণ বলি আর রসুল আল্লাহ নবী গো আপনি আমি এই ইহুদির জাল থেকে আমি মুক্তি পেলাম আমার নবী কয় তুমি এই ইহুদির জাল থেকে মুক্তি পেলাম আমার আর এই ইহুদি মুসলমান হওয়ার কারণে তোমাকে ছেড়ে দেওয়ার কারণে তোমাকে মুক্তি দেওয়ার কারণে ইহুদি জাহান নামের আগুন থেকে আল্লাহ তাকে নাজাদ দিয়েছে আরো জোরে বলেন আমার বন্ধুরা বাবার সে রসুরুল্লাহ প্রেম এই জন্য নামাজ পড়বেন নামাজের মধ্যে নামাজ নামাজের মধ্যে রসুল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে নামাজ পড়বেন নামাজের মধ্যে রসুল্লাহর প্রেম নিয়ে নামাজ পড়বেন দুরুদের মহাব্বতে দুরুশনি পড়বেন প্রত্যেকটি নামাজের মধ্যে জিকিরের মধ্যে সব কিছুর মধ্যে রসুল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে আপনি যখন করবেন দেখবেন আপনার মনটা নরম হবে আপনার টাকা পয়সা লাগবে না চক্ষু বন্ধ করতে দেরি হবে দেখবেন জাগার মধ্যে বসে আপনি মোদিনা রোজা মুবারক আপনি দেখতে পারবেন আর জোরে বলেন যেই দিন প্রথম রওজাতে গেলা ওই দিন থেকে তোমার প্রেমের রাসূল পাগল হইলাম আমি যেই দিন প রোজাতে গরা ওই দিন থেকে তোমার প্রেমের রাসূল গুণ হোন না যেই দিন পড় তুমি রোজাতে গ कोई दिन देखे तो अर प्रेम रसूल पागल हो শনামের মতো খালো আপনারে নবী জনমের মতো রে আমি যী দিন পা চিৎকারে মেরে বলেন আল্লাহ একবার বাবা আপনি টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন আমার বন্ধু না গৌসে পাক যখন আমার নবীকে ডাক দিতেন আমার নবী কি তিনি স্বপ্ন যুগে বহুতবার তিনি দেখেছেন মাথা বলেন ডাকটা দিতে দেরি হয়েছে খাজা করিবে নেওয়া দেরি হয়েছে আমার নবী খাজা বাবার সামনে আসতে আমার নবী দেরি করে না আরো জোরে বলে আমার বন্ধুরা বাবা এই জন্য বলে যাচ্ছি এই দুনিয়ার সব কিছু একদিন পরে থাকবেন বাবা সব কিছু পরে থাকবে ঠিকই না বলেন সব কিছু পরে থাকবে কিন্তু আমি আপনি যখন কবরে যাবো একা একা কবরে থাকবো কিন্তু কে আমার কাছে যাবে না কে আমার সাথী হবে না যিনি সাথী হবেন তিনি হচ্ছেন মদিনার কমলিওয়ালা নবী চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ আমি যখন একারেকে যাবে চলি আসিবেন চলিয়া ও তির দিনীবেন বঁকে হম তির দিনীবেন বঁকে মদের জন্য নবী ওই মদিনতে বলেন মদের জন্য নবী দিন রাত দিন রাত কাদি শুধু নবীকে পেতে দিন রাত কাদি শুধু নবীকে পেতে মোদের জন্য কা দেন নবী ওই মদিনাতে মোদের জন্য কা দেন নবী ওই মদিনাতে আমি যাব কবরে কেউ তো যাবে না দুই তিন দিন কাদার পরে আমায় মনে রাখবে না যখন একটা জিন্দা ব্যক্তি যখন রাস্তা দিয়ে খবরের পাশ দিয়া যায় খবরবাসী বলে পথিক একটু তুমি দাঁড়াও কিতাব একটু তুমি দাঁড়াও বড় কষ্টের মাঝে আছি তুমি একটু দাঁড়াও দুনিয়ার আমার হারিয়াওলাদ কেউ আমার জন্য দোয়া করে না তুমি একটু দাঁড়াও পথিক রে একটু দাঁড়া তুমি আমার জন্য একটু দোয়া করো

মর আসিলে গো যাবে না আমার মরণ আসিলে গো থাকা যাবে না তোমরা কোনো দিন আমাকে বনে যেও না কবরেতে যাইয়া তোমরা দোয়া করিও তোমরা কোনো দিনো আমাকে ভুলে যেও না আমার মরণ আসলে গো ঢাকা যাবে না আমার মরণ আসলে গো ঢাকা যাবে না চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার আপনি বলে যাবেন বাবা আমি যখন চলে যাব তোমরা আমার জন্য দোয়া করবা তোমরা আমার জন্য দোয়া করবা আজকে যিনি আফসার অত্যন্ত আমার স্নেহভাজন আমার বন্ধুরা বাবারা অত্যন্ত আমার মহাব্বতী এবং আদরের খেতমত করেনওয়ালা আজকে তার শ্বশুরের জন্য যিনি দুনিয়ার সব কিছু রেখে গেলেন ঠিক না বলেন সব কিছু আঞ্জাম আছে সব কিছু আছে কিন্তু আজকে উনি দুনিয়ার জমিনে নাই সব কিছু ছেড়ে বাড়িঘর ছেড়ে সব কিছু ছেড়ে আজকে আমাদের পাশেই তিনি শুয়ে আছেন আল্লাহ একবার বলেন আর জি বলে ছেলে হে বলো মেয়ে হে বলো কেউ তো রবে না বাই এই দেশেতে থাকতে পারব না ছেলে হে বলো মেয়ে হে বলো কেউ তো রবে না আমি হাই এই দেশেতে থাকতে পারব না কার কর করলা তুমি এত আয়োজন ও মনে লাগিয়া তুমি আয়োজন ফকির বল বাদশা বল কেও তো রবে না আমি অবায় দেশেতে থাকতে পারবো না চিৎকারে মেরে বলেন আল্লাহ একবার ফকির বলো বাদশা বলো কেউ রবে না আমি হি অবাই এই দেশেতে থাকতে পারব না হঠাৎ আজ রাইলে হঠাৎ রাইলে আমায় নিয়ে যাবে অমন কার্গিয়া করে না তুমি এত আয়োজন অমন গিয়া করে না এত আয়োজন আসুন সেই নবীর মহাব্বতের ভালোবাসা নিয়ে আদব নিয়ে মোহাব্বত আমরা একটু নবীকে সানাম দিতে চাই

আপনাদের এলাকারই সন্তান তারপরও তার শ্বশুর বাড়ি এখানে তো সে যেন কষ্ট করে আপনাদের যারা আছেন মুরব্বীরা আপনারা আছেন সকলেরই মহাব্বতের সকলের দোয়া কামনায় ইনশাল্লাহ মাহফিলটা যেন চালিয়ে যেতে পারে সকলের দোয়া করবেন আপনারা যতদিন বাছেন মায়েরা যারা আছেন সবাই প্রত্যেকেই চেষ্টা করবেন যতটুকু ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করার করবেন সবার জন্য ইনশাল্লাহ সবাই আমরা দোয়া করব বিশেষ করে আলিপুর গ্রাম থেকে যতগুলি মানুষ আজন্তকার কবরে শুয়ে আছেন আল্লাহ প্রত্যেকটি যেন সবাইকে যেন আল্লাহ মাফ করে দেয় সকলে বলেন আমিন এই মাফিল যেন কেম পর্যন্ত কায়েম থাকে জাকির ভান্ডারে ওনার ছেলে সন্তান আলী আওয়ালাত না যারা দুনিয়াতে আছেন আল্লাহ যেন সকলকে যেন কবুল করে নে খায়া দান করে সকলে বলেন আমিন পর থেকেই দোয়ার সম্পর্কে কেউ যাবেন না সবার জন্যই তাবারক ব্যবস্থা আছে আছেন তাবারুকে ব্যবস্থা করা হয়েছে মায়েরা সহ প্রত্যেকেই তাবারু খেয়ে যাবেন আমরা সবাই আল্লাহর কাছে গোনাগার আমরা সবাই তওবা করব তাই শোক করে কয়েকবার আসতো একবার সরিপট আসতো ফিরুল লাহর ভীম ইনকুল্লেদম মেয়া তুভেলাই হেলা হৌলাওয়ালা কৌমাতা ইল্লা বিল্লা হেলা আলিন লাজিম ফিরুল লাহর ভীম ইনকুল্নেদম মেওয়া তুভেলাই হেলা হওলাওয়ালা কৌ মাতা ইল্লা বিল্লা হিল আলি লাজিম আফসার আপনি দিদোয়া যেন সে নিশাতে হোসেন সাহেব আরও যারা আছেন নিঃস্বার্থে বুঝছেন আমার এই কাজগুলি সে করতেছে আমার আফসার মিডিয়া বুঝছেন তার নামে মিডিয়া খোলা হয়েছে আফসান আফসারের মেয়ের নাম বুঝছেন আফসানা আল্লাহ যেন তার ছোট্ট একটি মেয়ে দিয়েছেন তো সব জায়গায় ইনশাল্লাহ আপনাদের দোয়া আমার সে মিডিয়া আছে এই জন্য সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আহলে সুন্নতুল জামাতের যেন কাজ করে যেতে পারি আফসার যেন আহলে নতুন জামাতের কাজ মতাদর্শ করতে পারে আপনাদের ছেলে মেয়েদেরকেও যেন আহলেসুন্নতর জামাতের মতাদর্শ কাজ করে যেতে পারে আমরা যে যেই পিড়ির মরিদ হই না কেন আমরা সবাই এক ভাইয়ের মতো চলতে হবে কি বলেন ঠিকই কিনা আমরা যে দরবারে হোক হ্যাঁ সব দরবার আমরা এক থাকবেন এখন দেখতেছেন বুঝছেন এখন লাজাবির দেখছেন তো অবস্থা দেশে তারা একতা বদ্ধ হওয়ার কারণে দেখেন আজকে জায়গায় জায়গায় তারা ঢুকে যাচ্ছে বুঝছেন তারা এককভাবে তারা কাজ করতেছে দেখেন ছোট যুবকদেরকে এখন তারা বোঝাই নিয়ে যাচ্ছে আমি যেখানে যাই বুঝছেন রংপুর আমি বুঝছেন একবার গিয়েছিলাম সেখানে আমি জিকির করার কারণে বুঝছেন আমাকে লিস্ট দিয়ে তারা স্টের থেকে নামায় দিয়েছে দেখেন আমি ওয়াজ করতে পারি নেই তো বুঝলেন তখনই বুঝতে পারলাম আমি যখন দুই হাজার পনেরো সালে ভদ্রে গিয়েছিলাম রংপুরের এক লোক আমার এই কামরাতে ছিল সাহেব তখনই আমার এই আচার দেখে আলোচনা বা আমি গলার কণ্ঠ দেখে ভাইয়া আমি আপনাকে আমাদের এলাকায় নেব বুঝছেন ধরো এত তো এই এই দেখেন তখনই বুঝতে পারলাম যে কেন এটা হয়ে গেল সেখানে সব রংপুর বলেন দিনাজপুর বলেন উত্তরবঙ্গে বুঝছেন সেখানে ওদিকে আবার আপনি সিরাজগঞ্জ যান ওদিকে আবার মার্শাল্লাহ আমাদের খুব করাশ্রমী হালেসন নতুন জমাতের এই নয় নভেম্বরের দশ তারিখে আমি যেতে পারি দোয়া করবেন সিরাজগঞ্জ ইনশাল্লা শাহজাত সেখানে জামাতের একটি মসজিদের উন্নয়নের আমাকে প্রধান অতিথি হিসাবে দাওয়াত করেছেন তো দেখেন এই জন্য আমরা সবাই যদি একতা না থাকেন তাহলে কিন্তু আমরা সবাই এখন মারি খেতে হবে এই জন্য সবাই এক থাকবেন তারা থাকুক আপত্তি নেই কিন্তু আমরা যারা হারে সন্ন্যত জামাতের আছি আমরা সবাই এক থাকবেন এক প্ল্যাটফর্মে থাকবেন আমরা যেই তরিকতের লোক হই না কারণ এখন আমাদের এক হওয়া দরকার কি বলেন ঠিকই না ঐক্য হওয়া আমাদের দরকার সকলে আমরা মগবাজার দরবার হোক পেশরি দরবার হই আটসি হই চন্দ্রপড়া হই ভান্ডারি দরবার হোক সোনাকান্দা হোক আরও যারা যে দরবার আছে বিভিন্ন দরবার যারা গড়ি আছেন হ্যাঁ বুঝলেন না এগুলি আমরা সবাই এক হতে হবে এই জন্য এক হয়ে আপনারা সবাই যেখানে আমাদের সুন্নিয়তের মাহফিল হবে সেখানে সবাই যাবেন গেলে ওই ওলামাই কেরাম শক্তিশালী হবে উনি একটু সাহস পাবেন এই জন্য আমাদের এই আলিপুর গ্রামে যেন আমাদের আগের থেকে দিনশাল আমি আসা যাওয়া জানি এখানে আপনারা অনেক শক্তিশালী আছেন তো দেখেন তারা হঠাৎ করে দেখেন মাদ্রাসা করে ফেলে তারা একতা দেখছেন কোনো মতেই তারা একটা প্রতিষ্ঠান করে ফেলে তারা যে কোনো একজন লোকের কাছে গিয়ে ধরে বুঝছেন দইরা তারা মাদ্রাসা করে তো আমাদের মধ্যে একতা বদ্ধ থাকতে হবে রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে যেন আমরা মরতে পারি সকলে বলেন আমিন আর জোরে বলেন আমিন সকলে मोहब्बतের সাথে হাত তুলেন আল্লাহ আমিন বিসমিল্লাহির রহমানির রহিম সলাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল আলামিন আয় রব্বুল আলামিন কুম ইল্লা জারাদিন আল্লাহ আমরা ধারাদিন আলিপুর مرحوم জাকির বান্ডালের শরণে আল্লাহ রব্বুল নামিন পুনরত ভবিত রস মাহফিলে আল্লাহ দাইনি বাবা মামার ও সঙ্গ মুরুবি বাবাদের নিয়ে আল্লাহ আমার অত্যন্ত আদরের সেন আফসারকে সহ আল্লাহ জনাব হোসেন সাহেব সহ ডাইনে বামে আমার অসংখ্য আব্বার বয়সের আমার মুরব্বী বাবারা আল্লাহ দাড়ি পাকনা আমার অনেক বাবারা তোমার দরবারে হাত তুলছে আমার অনেক যুবক বাইরা হাত তুলে আল্লাহ আল্লাহ আমার মায়েরা জান্নাতের বাগানে বসে আছে আল্লাহ আইরব আজকের দুরুত আজকের ফিকির যাকে আলোচনা করা হয়েছে তোমার বন্ধুর হাবি নাই কত নাই আজকে আমাদের সব কিছু কাল্লা তুমি কবুল করে নাও আমাদের প্রত্যেকের মিলাত আল্লাহ জিকির ফিকির মোবারকে আল্লাহ মেহের বাড়ি করে আল্লাহ তুমি নাই কবুল করে নাও আমার বিয় আরে ভাই দেরুষিনা ইসাহ ভাই ক্যারম দেরুষিনাই থবে আই আল্লাহ খোলা বারাসি দিম দেরুষী নাই আই আল্লাহ তমাম পীরিবীর মাঠির নিচে আল্লাহ যত আলি আব্দালুক তো কাদি রিয়া সিস কেন অংশ বাদে মজরাফ্টি দিয়ে যতক্ষণই মাসের কাছে আল্লাহ ওর কবরে নামে নামে তুমি হাদিয়া দেহা পৌঁছে যাও যে মত নারী পুরুষ মহিলা যুব যুবতী ખાસ করে আল্লাহ এই আলিপুর গ্রামের গুরস্থায় আমগাস তলায় জামগাস তলায় নদীর কিনারে মসজিদের পাশে আল্লাহ যতগুলি পুরুষ মহিলা যুব যুবতীরা ভিমে আছে আল্লাহ সকল কান্না তুমি চিরতরে माफ করে দাও আল্লাহ আল্লাহ ખાસ করে মরহুম

আল্লাহ আফসারে রাব্বা দুনিয়াতে নাই আল্লাহ এই মুহূর্তে তার আব্বা জানের কবরে তুমি হাদিয়া পৌঁছে দাও আল্লাহ তার আম্মা দুনিয়াতে দুনিয়া চাচে নেই খায়াত বাড়ায় দাও তার শাশুড়ি এমনি করে তার আলে আওলা আল্লাহ জাকির বাঙ্গালি সাহেবের ছেলে সন্তান আওলা ওনার বংশের মধ্যে যারা এখনো দুনিয়াতে আছে আল্লাহ সকল কান্না তুমি মাফ করে দাও আল্লাহ যে সমস্ত আমার মায়েরা জান্নাতের বাগানে বসে আছে আমার প্রত্যেকটি মাদের কান্না তুমি কবুল করে নাও আফসার যে সমস্ত মিডিয়ারা যারা আজকে অনেক কষ্ট করে এসেছে আল্লাহ তারা দেশ বিদেশে যেন সফর করতে পারে আল্লাহ সেই শক্তি তুমি তাদেরকে দান করে দিও আল্লাহ আল্লাহ আজকের মাহফিল আল্লাহ তুমি কবুল করে নাও কেমত পর্যন্ত এই মাফিল কান্না তুমি কবল করে নিও আল্লাহ আফসানাকে তোমার কুদ্দুতাতে সবর্দ করে দিলাম আল্লাহ আফসারের তার আম্মা আল্লাহ তার আত্মীয় স্বজন সহ আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি পরামর্শ দিয়া আল্লাহ আজকের যে আয়োজন করেছে মাওলানা অনেক টাকা খরচ হয়েছে আল্লাহ তুমি গায়েবীভাবে তুমি সাহায্য করো আল্লাহ অনেকক্ষণ আমার বাবারা আমাকে সময় দিয়েছে কেউ বাসায় বাড়িতে যায় আল্লাহ আল্লাহ কষ্ট করে এই সকল বাবারা বসে আছে আল্লাহ আজকের আমি বিখ্যা চাই তোমার দরবারে মৃত্যুর আগে হলো আল্লাহ তুমি আমাদেরকে সোনার মুখা মদিনা তৌফিক দিও আয় আল্লাহ সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও আল্লাহ আমার সকল বাবাদের কাল্লা তুমি সুস্থ রাখো আমার মাদের কাল্লা তুমি সুস্থ আল্লাহ যারা অনেক দূর থেকে কষ্ট করে এসেছে আল্লাহ আল্লাহ সকল কাল্লা তুমি কবুলের মঞ্জুর করে নিও আয় অনেক কষ্ট করি পরিশ্রম করি আল্লাহ তারই পরিশ্রমের আল্লাহ মুখামা আল্লাহ তুমি ও থেকে যাওয়ার তো আল্লাহ প্রবিনা আলমানো

সামনে রাইখো আয় আল্লাহ খাস করে পেশরি দরবার মগবাজার দরবার মাছ ভান্ডারের দরবার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কাজ করে মাওলা আটুশি দরবার চন্দ্রপাড়া দরবার আহলে সুন্নাতুল জামাতের যত হালে আহলে সুন্নাতুল জামাতের দরবার গলি আছেন না আমাদের জারজান মুর্শিদ কেবলা রুহানি ফায়দ বরকত দিয়া আমাদের কলকটাকে তুমি মদিনা রায়না বানায়া দিও ওই মদিনার দয়াল নবীজিকে আমাদের সামনে হাজির করাইয়া দিও নবীকে না দেখা পর্যন্ত তুমি আমাদেরকে কবরে নিও না আল্লাহ ইয়াসিন কে তোমার কুদরতে সবরদ করে দিলাম রব্বানা জিদিনা আলমানা নূরানা রব্বানা জিদিনা আলমানা নূরানা একবার দেখা দা ওগো কামলিওয়ালা একবার দেখা দাও তুমি ওগো মদিনা মদি না হসি হাজার ফুলের মালা হাজল ফুলমালা হশি তোমার সময় আমাদের জবানে জারি করে দিও লা এলা এল্লা মাহামাদুর জোন আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ ই হবার সকলে একটু লাইন ধরে বসেন সকলে একটু লাইন ধরে বসেন যারা ভরেন্টিয়ার আছেন বাবা একটু সহযোগিতা করেন পানি দেন হাত ধোয়ার পানি দেন তারপরে প্লেট যারা যারা দিবেন একটু সহযোগিতা করেন যারা আছেন তোমরা যারা আসো মনে একটু কষ্ট করে সহযোগিতা করো কেমন আছে